চিত্রা নক্ষত্রের পৌরাণিক কাহিনী। চিত্রগুপ্ত, আমরা তাকে চিনি যমদূতের অ্যাকাউন্টেন্ট বা সহযোগী হিসেবে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন তখন তার আত্মাকে নিয়ে যাওয়া হয় যমদূতের কাছে এবং সে সময় চিত্রগুপ্ত সেই মানুষের পাপ পুণ্যের হিসাবের খাতাটি যমদূতকে দেন এবং তার উপর নির্ভর করে তার আত্মা কোথায় যাবে, স্বর্গে বা নরকে। এই যে হিসাবের খাতা, এর আরেকটি নাম হচ্ছে আকাশিক রেকর্ড। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকার মাঝে চিত্রগুপ্তের এই পৌরাণিক কাহিনীর ছায়া পাওয়া যায় তাদের ইতিহাস এবং পূর্বজন্ম নিয়ে পড়াশোনার প্রতি আগ্রহ দেখে। চিত্রা নক্ষত্রের সিম্বল বা প্রতীক হচ্ছে মুক্ত। আমরা সবাই জানি সমুদ্রের গভীর থেকে তুলে আনা ঝিনুকের শক্ত আবরণ ভাঙার পরেই মুক্তোর দেখা মেলে। একটা মুক্তো তৈরি হতে কিন্তু অনেক অনেক দিন সময় লাগে। ঠিক তেমনই একজন মানুষের ভিতর যে রত্ন বা মুক্তো আছে তা প্রকাশ্যে আনার জন্য বহু জন্মমৃত্যুর সাইকেল পার করে তাকে আসতে হয়। এই যে আবরণ বা ঝিনুকের মতো শেল ভাঙার যে প্রক্রিয়াটা, এটা খুব কঠিন একটা প্রসেস। একজন ব্যক্তিকে অনেক পরিবর্তনের মধ্য দিয়ে পথ পাড়ি দিতে হয় নিজের ভিতরের মুক্তকে বাইরের আলোতে উজ্জ্বল করার জন্য। সংস্কৃতে মুক্ত শব্দটির আরেকটি অর্থ হচ্ছে স্বাধীন বা ফ্রিডম। তাই আমরা আরেকভাবে বলতে পারি, চিত্রা নক্ষত্র মানুষের সর্বোচ্চ উচ্চাকাঙ্ক্ষা বা নির্বাণ প্রাপ্তির দিকে নজর দেয়, আর একই সাথে বৈষয়িক দায় দায়িত্ব থেকে নিজেকে ধীরে ধীরে শৃঙ্খলমুক্ত করতে থাকে।